আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শব্দে শব্দে আল কুরআন এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আমরা সূরা ইখলাস এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি আজকে সূরা ইখলাস। তো সূরা ইখলাস আমরা যদি দেখি যে সূরা ইখলাসের প্রথমে রয়েছে কি কুল, কুল হুয়াল্লাহু আহাদ। তো কুল শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে কয়ালা। কয়ালা অর্থ হচ্ছে কোনো কিছু বলা, হ্যাঁ, কোনো কিছু বলা। এটার মাদ্দাটা যদি আমরা দেখি ক ওয়া লা, ক ওয়া লা, এটা ছিল এটার মূল হরফ, হ্যাঁ, কফ ওয়া লাম। কিন্তু এই জায়গায় হচ্ছে কয়ালা। আমরা জানি যে ওয়া যেহেতু হরফে ইল্লত, অর্থাৎ এটা হচ্ছে দুর্বল হরফ, এজন্য এই what a যখন তিন বর্ণ বিশিষ্ট মূল হরফে আসে তখন যদি মাঝখানে অথবা শেষে থাকে তখন এই ওয়া এবং ইয়া দুইটা যেহেতু দুর্বল হরফ, ওয়া এবং ইয়াটা তখন আলিফের সুরতে আসে। তো এই জায়গায় কয়ালা, হ্যাঁ, কফের সাথে আলিফ এক আলিফ টান যোগ করা আছে, এই আলিফটা মূলত ওয়া, এটা আলিফের সুরতে এসেছে। যাই হোক, তাহলে কয়ালা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়া কুলু, ইয়া কুলু। তখন কিন্তু এই যে মুদারি ফর্মে, মাদি ফর্মে কিন্তু এটা আলিফের সুরতে আসে, কিন্তু যখন মুদারি ফর্ম আমরা করি তখন সেটা what a আবার চলে আসে, ইয়াকুলু, এই যে what a কিন্তু চলে আসে। যাই হোক, তো আমরা এই জায়গায় ব্যবহার করা হয়েছে এর ইম্পারেটিভ ফর্ম, অর্থাৎ ফেলে আমর, যেটা আরবিতে বলা হয় ফেলে আমর। তো এই ফেলে আমর হচ্ছে কুল, কুল মানে বলো, এটা হচ্ছে আদেশ, নির্দেশ, অনুরোধ, এটা আসবে, আদেশটা আসবে ফেলে আমর, হ্যাঁ, আর নাহি তো হচ্ছে নিষেধের ক্ষেত্রে। যাই হোক, তো এটা হচ্ছে ফেলে আমর, অর্থাৎ আদেশমূলক, আদেশ, অনুরোধ, রিকোয়েস্ট, যেটা ইম্পারেটিভ সেন্টেন্স আমরা বলি ইংরেজিতে। তো এই জায়গায় এই কোয়ালা ভার্বের কুল ফরম্যাট ব্যবহার করা হয়েছে, এই সিগাটা ব্যবহার করেছে, আমরের সিগা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আদেশমূলক। তার মানে এটা আসবে কি বলো। এবং এটার আরেকটা বিশেষত্ব হলো যে এটা সিঙ্গুলার সাবজেক্টকে ইন্ডিকেট করে, একজনকে ইন্ডিকেট করে। আমরা সাধারণত অনেককেও বলা যায় যে তোমরা বলো, তখন কিন্তু কুলু এভাবে চলে আসতো, যেহেতু কুল তার মানে একজনকে ইন্ডিকেট করে যে তুমি বলো। আচ্ছা, কুল বলো, হুয়া, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, সে বা তিনি, আমরা যেভাবে যাকে সম্বোধন করি, কারণ ইংরেজিতে যেমন আমরা সাবজেক্ট হি ব্যবহার করি, সাবজেক্ট হি, এই হি দ্বারা আমরা তিনি, সে, হ্যাঁ, এগুলো আমরা বুঝি, হ্যাঁ, যাকে যেভাবে আমরা সম্বোধন করি। তো এই জায়গায় যেহেতু আল্লাহর ক্ষেত্রে বলা আছে সেজন্য তিনি শব্দ ব্যবহার করতে হবে। তার মানে এটা হচ্ছে একটা দমির, যেটা ইংরেজিতে আমরা একে বলা হয় প্রোনাউন, বাংলায় বলা হয় সর্বনাম। তো এই সর্বনাম বা দমির, এই দমিরটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তাহলে কুল বলো, হুয়া তিনি, আল্লাহু, তাহলে আল্লাহু শব্দের অর্থ হচ্ছে আল্লাহ, আল্লাহ। তাহলে কুল হুয়াল্লাহু বলো আল্লাহ তিনি, যিনি কি আহাদুন, আহাদুন আহাদ, আহাদ শব্দ রয়েছে এক, এক বা একক। তো আমরা একক লিখলাম এই জায়গায়, একক যার কোনো অংশীদার নেই, অর্থাৎ এক এবং একক, একে কোনো ভাগ করা যায় না, হ্যাঁ, একক যেটা বলা হয়। তাহলে কুল হুয়াল্লাহু বলো, কুল মানে বলো, হুয়াল্লাহু তিনি আল্লাহ, আহাদুন, আহাদ মানে হচ্ছে একক, যে তিনি একক। তারপরের অংশে আমরা যদি যাই আল্লাহু, তাহলে আল্লাহু শব্দের অর্থ হচ্ছে আল্লাহ, আল্লাহ সমাদ। সমাদ শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল যদি আমরা দেখি, তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল হচ্ছে সমাদ, সমাদা। সমাদা মানে হচ্ছে স্থির থাকা, স্থির থাকা বা টিকে থাকা, স্থির থাকা বা টিকে থাকা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল, মূল ভার্ব। তো এই সমাদা, সমাদা এর একটি ইসেম হচ্ছে এই যেটা ব্যবহার করা হচ্ছে সমাদুন, সমাদ, সমাদুন। তো সমাদুন মানে হচ্ছে অভাবমুক্ত, অর্থাৎ যিনি টিকে থাকতে পারে, হ্যাঁ, কারো সাহায্য ছাড়া, অভাবমুক্ত বা অমুখাপেক্ষী যেটা বলা হয়, কারো মুখাপেক্ষী না, তাহলে অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী বা অভাবমুক্ত, অভাবমুক্ত আমরা বলতে পারি। তাহলে অভাবমুক্ত অথবা অমুখাপেক্ষী সমাদুন। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় আছে সমাদুন, কিন্তু এই জায়গায় আছে সমাদু। হ্যাঁ, তার কারণ হচ্ছে তার পূর্বে এই যে আমরা দেখতে পাচ্ছি যে আলিফ লাম ব্যবহার করা হয়েছে, এই যে একটা আলিফ লাম ব্যবহার করা হয়েছে। তো আমরা জানি যে আলিফ লাম হচ্ছে আরবি ভাষায়, ইংরেজিতে যেমন আমরা দা ব্যবহার করি, THE দা ব্যবহার করি কোনো নাউনকে ডেফিনিট করার জন্য, নির্দিষ্ট করার জন্য, তেমনিভাবে আরবিতে নর্মালি যে ইসেমগুলো তৈরি হয়, সেই ইসেমগুলো থাকে নাকিরাত ফর্মে, অর্থাৎ অনির্দিষ্ট থাকে, ইনডেফিনিট থাকে। তখন একে আলিফলাম দিয়ে একে নির্দিষ্ট করতে হয়। অর্থাৎ ইংরেজিতে যেমন দা ব্যবহার করি, আরবিতে হচ্ছে আলিফলাম। তো আলিফলাম ব্যবহার করে একে আমরা ডেফিনিট করব। তো এই যে সমাদুন, এর পূর্বে আলিফলাম বসালে তখন আলিফলাম যদি কোনো ইসেমের পূর্বে বসে, তখন আরবি গ্রামারের একটা রুলস অনুযায়ী আলিফলামযুক্ত কোনো ইসেমের শেষে দুই জবর দুই জের দুই পেশ হয় না, অর্থাৎ তানউইন নেয় না, তখন একটা পেশ কমে যাবে।
তখন একটা পেশ কিন্তু কমে যাবে। এই জন্যই কিন্তু একটা পেশ হয়েছে এই জায়গায়, কারণ তার পূর্বে আলিফ লাম বসানো হয়েছে। আর আরেকটা বিশ্লেষণ আমি বলি, সেটা হচ্ছে এই যে সদের উপরে কিন্তু তাসদিদ দেওয়া হচ্ছে, অর্থাৎ এই জায়গায় সদকে মোশাদ্দিদ করা হয়েছে। তার কারণ হচ্ছে এই যে আলিফ লাম যদি কোনো ইসেমের পূর্বে বসে, তখন আলিফ লাম যে শব্দটা শুরু হয়েছে যে হরফ দিয়ে, এই যে যেমন এই জায়গায় সমাদা শব্দটা শুরু হয়েছে কি সদ দিয়ে, তো আরবি হরফগুলো দুই প্রকার, হ্যাঁ, কিসের ভিত্তিতে? সেটা হচ্ছে ওই কোনো শব্দের পূর্বে আলিফ লাম বসলে সে আলিফ লাম উচ্চারণ হবে না হবে না, হ্যাঁ, কোনো হরফের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে সেই আলিফ লামের উচ্চারণ হবে নাকি হবে না, তার উপর ভিত্তি করে আরবি হরফগুলো দুই প্রকার। একটা হচ্ছে আল হুরুফুশ শামসিয়াত অর্থাৎ সূর্যাক্ষর, আরেকটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত অর্থাৎ চন্দ্রাক্ষর। তো যেগুলো সূর্যাক্ষর, সেই সূর্যাক্ষরের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে সেই আলিফ লামের আর উচ্চারণ হয় না, ওই হরফের উপরে একটা তাসদিদ দিতে হয়। তো যেহেতু সদটা হচ্ছে সূর্যাক্ষর, এজন্য সদের পূর্বে আলিফ লাম আসার কারণে সদের আলিফ লামের উচ্চারণ হচ্ছে না এবং সদের উপরে একটা কি করা হচ্ছে, একটা তাসদিদ দেওয়া হয়েছে। আবার কখনো কোনো হরফ যদি কমারিয়াত থাকে তাহলে কমারিয়াতের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে কিন্তু সেই আলিফ লামের উচ্চারণ হবে। হ্যাঁ, তো কোন হরফগুলো সূর্যাক্ষর, কোন হরফগুলো চন্দ্রাক্ষর, সেগুলোর উপর আমার বিস্তারিত ক্লাস আছে, আপনারা এই ক্লাসগুলো দেখে নেবেন আমার মূল চ্যানেল থেকে। তো আমরা দেখলাম কি আস-সামাদু, আস-সামাদু এই জায়গায় যে আল্লাহুস সামাদ, তাহলে আল্লাহ হচ্ছেন অভাবমুক্ত বা অমুখাপেক্ষী, আমরা লিখব অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী। হ্যাঁ, আচ্ছা এটা জবর দিয়ে লিখ, অমুখাপেক্ষী। তাহলে আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। তারপরের অংশে আমরা যদি যাই, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এই অংশটা আমরা বিশ্লেষণ করব। তা আরবিতে এই জায়গায় দেওয়া আছে কি লাম, লাম অর্থ হচ্ছে না। হ্যাঁ, এটাকে বলা হয় হরফে জজম বলা হয়, কারণ এই লাম যখন কোনো ফেলে মুদারির পূর্বে আসে, যেমন পরের ভার্বটা যে ইয়ালিদ, ইয়ালিদ, ইয়ালিদু, মূল শব্দটা ছিল ইয়ালিদু, ফেলটা ছিল। আমরা যদি এই ফেলটা আগে আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে ওয়ালাদা। ওয়ালাদা মানে হচ্ছে সন্তান জন্ম দেওয়া, সন্তান জন্ম দেওয়া, সন্তান জন্ম দেওয়া, এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব ওয়ালাদা। এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ালিদু, ইয়ালিদু। হ্যাঁ, এটা যেমন দিল, হ্যাঁ, এটা হচ্ছে অতীতকালের ফর্ম, আমরা নির্দিষ্ট করে যদি লিখি দিল, আর সাবজেক্ট থাকবে হি, হ্যাঁ নর্মালি। আর ইয়ালিদু অর্থাৎ সন্তান জন্ম দেয়, সন্তান জন্ম দেয় বা দিবে, দিবে, ইয়ালিদু। তো এই জায়গায় ইয়ালিদু শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু ইয়ালিদু না হয়ে ইয়ালিদ হয়েছে, অর্থাৎ এই দালের উপরে পেশ না হয়ে এই জায়গায় একে কি করা হয়েছে, এর উপরে সুকুন দেওয়া হয়েছে, অর্থাৎ দালকে সাকিন করা হয়েছে। হ্যাঁ, এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে লাম, এই লাম একে যেহেতু বলা হয় হরফে জজম, অর্থাৎ এই হরফের পরে যদি কোনো ফেলে মোদারি আসে, অর্থাৎ বর্তমান ভবিষ্যতের কোনো সিগা আসে, ফর্ম আসে, তাহলে সেইটাকে সে কি করবে, জজমে পরিণত করবে, শেষের হরফকে সে জজমে পরিণত করবে। এজন্য কিন্তু ইয়ালিদু না হয়ে ইয়ালিদ হয়েছে, কারণ তার পূর্বে লাম আছে। হ্যাঁ, এজন্য কিন্তু ইয়ালিদ হয়েছে। হ্যাঁ, তো এই লাম যেটা, লাম অর্থাৎ না, এর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই লাম যখন কোনো ফেলে মোদারির পূর্বে বসে তখন এর অর্থটাকে অতীতকাল করে দেয়, পাস্ট টেন্সে নিয়ে যায়। নর্মালি কিন্তু এই যে এই ফর্মটা এই জায়গায় যেহেতু ব্যবহার করা হয়েছে ইয়ালিদু, হ্যাঁ ইয়ালিদ, ইয়ালিদু সন্তান জন্ম দেয় বা দিবে, কিন্তু অর্থের ক্ষেত্রে কিন্তু আসবে এর অতীতকাল হয়ে যাবে, কারণ তার পূর্বে লাম আছে। এই লামটা থাকলে পুরো অর্থটাকে সে পাস্ট টেন্সে করে দেয়। তাহলে লাম ইয়ালিদ, হ্যাঁ তিনি জন্ম দেননি, হ্যাঁ লাম ইয়ালিদ তিনি জন্ম দেননি, অর্থাৎ তিনি কাউকে জন্ম দেননি, এটা বোঝাবে। তাহলে এটা হচ্ছে জন্ম দেওয়া, জন্ম দেওয়া, দেওয়া, হ্যাঁ জন্ম দেওয়া। কিন্তু এই জায়গায় যেহেতু লাম আছে তার মানে কি জন্ম দেননি, তাহলে অর্থটা কি দাঁড়াবে? লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা কি আছে পরের হরফটা হচ্ছে ওয়া। ওয়া অর্থ হচ্ছে এবং, এবং এটা এই ওয়াকে বলা হয় হরফে আতফু। হ্যাঁ, অর্থাৎ এটাকে ইংরেজিতে আমরা বলি কোঅর্ডিনেটিং কনজাংশন, অর্থাৎ সংযোজক অব্যয়। হ্যাঁ, বাংলায় একে আমরা বলি সংযোজক অব্যয়, ইংরেজিতে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন, আর আরবিতে হচ্ছে হরফে আতফু। হরফে আতফু হচ্ছে এটা দুইটা ওয়ার্ড বা দুইটা ফ্রেজকে এটা সংযুক্ত করে, আতফু করে, হ্যাঁ দুইটার মধ্যে আতফু করে। এবং ওয়া যেহেতু হরফে আতফু, ওয়ার পরে যে অংশটা থাকে তাকে বলা হয় মাতুফ। হ্যাঁ, ওয়ার পরে এই জায়গায় কি আছে, আবার লাম আছে, লাম হচ্ছে মাতুফ, আর ওয়ার আগে যেই হরফটা থাকে তাকে বলে মাতুফ আলাইহা, অর্থাৎ যার উপরে এটা আতফ হয়। তাহলে যাই হোক, তাহলে ওয়া হচ্ছে এই জায়গায় হরফে আতফু, তো হরফে আতফু। এখন পরের অংশটা কি আছে, লাম, আবার লাম চলে এসেছে, লাম ইউলাদ, লাম ইউলাদ। তো লাম অর্থ হচ্ছে না, এটা নেগেটিভ করে আমরা জানি। আর এরপরে যে ফেলে মোদারি আসে, সেই ফেলে মোদারিকে সে কি করে, জজম দেয়। হ্যাঁ, তো এই যে আমরা এই জায়গায় দেখলাম কি লাম ইয়া লিদ, শব্দটা ছিল ইয়া লিদু, এটাকে সে জজম দিয়ে ইয়া লিদ করেছে। আবার এই জায়গায় ছিল ইউ লাদু, কিন্তু একে কি করা হয়েছে, সে জজম দিয়ে ইউ লাদ করেছে, ইউলাদ করেছে। এখন লাম ইউলাদ, ইউলাদ শব্দটা কোথা থেকে আসলো? তো আমরা জানি যে আরবিতে এই যে ওয়ালাদা, এই ইউলাদ আর ইয়ালিদ এগুলো কিন্তু একই ভার্ব থেকে আসছে। একই ভার্ব কি, মূল ভার্ব কি ওয়ালাদা, ওয়ালাদা মানে সন্তান জন্ম দিল, আর ইয়ালিদু, হ্যাঁ ইয়ালিদু মানে হচ্ছে সন্তান জন্ম দেয় বা দিবে। এখন এই ইয়ালিদু এটা হচ্ছে আবার যদি আমরা বলি ফেলে মারুফ বলা হয় একে, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আছে। আমরা ইংরেজিতে যে গ্রামার যারা জানেন, আমার এই ক্লাসগুলো মূলত জেনারেল শিক্ষিত যারা তাদের জন্যই। তো অ্যাক্টিভ ভয়েসে আছে এটা, হ্যাঁ, ইয়ালিদু, হ্যাঁ, তিনি সন্তান জন্ম, এর মধ্যে কিন্তু subject normally subject he hidden আকারে আছে, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ ওয়াহিদ মুযাক্কার গায়বের সিগা, প্রথম যে সিগাটা তার মধ্যে third person singular subject default আকারে থাকে, অটোমেটিক থাকে। হ্যাঁ, তো ইয়ালিদু এটা হচ্ছে আবার অ্যাক্টিভ ভয়েস আছে, অর্থাৎ ফেলে মারুফ বলা হয়। তো একে হচ্ছে ফেলে মাজহুল যদি আমরা করি, অর্থাৎ একে যদি পেসিভ করি, এন হচ্ছে তিনি সন্তান জন্ম দেন, হ্যাঁ, আর তখন যদি পেসিভ করি তখন তাকে জন্ম দেওয়া হয়, এভাবে কথাটা আসবে। তখন ইয়ালিদু এর যদি আমরা পেসিভ করি তখন আসবে কি ইউলাদু, ইউলাদু, হ্যাঁ, তখন আসবে ইউলাদু। ইউলাদু মানে তাকে জন্ম দেওয়া হয়, তাকে জন্ম দেওয়া হয় বা হবে, এটা কিন্তু বর্তমান ভবিষ্যতে চলে যাবে। কিন্তু এই যে ইউলাদু এটা পেসিভ ভয়েস আছে, এটা আছে পেসিভ ভয়েসে, অর্থাৎ একে বলা হয় ফেলে মাজহুল বলা হয়, মাজহুল। তো ইউলাদু, এই ইউলাদু শব্দটা কিন্তু এই জায়গায় এই যে দালের উপরে পেশ নাই, দালের উপরে কি দেওয়া আছে, সুকুন দেওয়া আছে। তার কারণ কি, আমি একটু আগে বললাম যে এই যে আগে আছে লাম, লামকে বলা হয় হরফে জজম। তো হরফে জজম যদি থাকে তাহলে পরের যেই ফেলে মোদারিটা আসে তার শেষে কি করে সে একটা জজম দেয়, এই জন্যই তাকে হরফে জজম বলা হয়। তো যাই হোক, এই ইউলাদ, ইউলাদ এই জায়গায় আসে, তাকে জন্ম দেওয়া হয় এই জায়গায় বা হবে। কিন্তু এই লাম যদি থাকে, আমি আগে এটার ক্ষেত্রে বলেছি যে লাম যখন আসবে, লামের পরে যদি বর্তমান ভবিষ্যতের সিগা আসে তখন অর্থটাকে সে কি করে অতীতকালে নিয়ে যায়, অর্থাৎ বর্তমান ভবিষ্যতের অর্থ তখন আসে না, তখন অতীতকালের অর্থ আসে। তাহলে লাম ইউলাদ, তাহলে তাকে জন্ম দেওয়া হয়নি, এটা পেসিভ ভয়েসে। ইয়ালিদ এটা আছে অ্যাক্টিভ ভয়েসে, তিনি জন্ম দেননি। আর ওয়ালাম ইউলাদ, তাকে জন্ম দেওয়া হয়নি, হ্যাঁ হয়নি তাকে, তাহলে অর্থটা কি আসবে, তাকে জন্ম দেওয়া হয়নি, হ্যাঁ তাকে জন্ম দেওয়া হয়, এই জায়গায় হয়েছে জন্ম দেওয়া হয়, আর তার পূর্বে আছে লাম, লাম মানে না, এটা আলাদা হরফ। তাহলে লাম ইউলাদ অর্থাৎ তাকে জন্ম দেওয়া হয়নি, হ্যাঁ, বা কেউ তাকে জন্ম দেয়নি, এটা আসবে। যাই হোক, তারপরের অংশে আমরা যাই। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমরা একটু আগে বলেছি, এটা হরফে আতফু, সংযোগ করে দুইটা কথাকে। আর লাম, আবার এই লাম অর্থ হচ্ছে না, এই লামটাই কিন্তু বারবার ব্যবহার করা হচ্ছে, লাম অর্থাৎ না। তো লামের ক্ষেত্রে আমরা যেই সূত্রটা বলেছিলাম যে লাম যেহেতু হরফে জজম, তারপরে যেই ফেলে মুদারিটা আসে, হ্যাঁ লাম আসা মানেই তারপরে একটা ফেলে মুদারি আসবে, অর্থাৎ বর্তমান ভবিষ্যতের ফর্মটা আসবে, কিন্তু অর্থটা দাঁড়াবে অতীতকালে। তাহলে লাম না ইয়াকুন, এই যে দেখুন এই যে নুনের উপরে সুকুন দেওয়া আছে, অর্থাৎ নুনকে সাকিন করা হয়েছে, নুনকে সাকিন করা হয়েছে, কারণ তার পূর্বে যেহেতু লাম আছে, এই লাম থাকার কারণে শেষের যে ফেলে মুদারির শেষের যে ইরাবটা আছে তাকে সে জজমে পরিণত করে, এই জন্য একে হরফে জজম বলা হয়। যাই হোক, আমরা ইয়াকুন শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, আরবিতে হচ্ছে কানা, কানা অর্থ হচ্ছে থাকা বা হওয়া, থাকা বা হওয়া। আমরা যেটা ইংরেজিতে আমরা কি করি, ইংরেজিতে আমরা টু বি ভার্ব ব্যবহার করি, অর্থাৎ বি ভার্ব, যেটা টু বি আমরা বলি, টু বি ভার্ব। এটা এক এক টেন্সে এক এক ফরম্যাট হয়, অর্থাৎ এক এক কালে এক এক রূপ ধারণ করে। যেমন টু বি ভার্ব বর্তমান ভবিষ্যতের ক্ষেত্রে এম is আর, হ্যাঁ, টু বি ভার্ব অতীতকালের ক্ষেত্রে ওয়াজ ওয়ার, আবার টু বি ভার্ব ভবিষ্যৎকালের ক্ষেত্রে শ্যাল বা will, shall be will be, হ্যাঁ, শ্যাল will হয়ে যায়। যাই হোক, তো আরবিতে কানা একে বলা হয় ফেলে নাকিস বলা হয়, নাকিস বলা হয়, নাকিস ফেল। তো এই ফেলটাও ও ইংরেজি টু বি ভার্বের মতো কাজ করে, অর্থাৎ এটা কানা কখনো থাকা, আবার এটার যখন আমরা অতীতকালে নিব ছিল, নর্মালি অতীতকালেই থাকে, বর্তমান ভবিষ্যৎকালে হচ্ছে আছে, থাকবে, অবস্থান করবে, এইগুলা হলো, এই অর্থগুলো আসবে আর কি। তো কানা, কানা মানে থাকা বা হওয়া। তাহলে থাকা বা হওয়া এটা আমরা যদি ধরি, তো এই জায়গায় এই কানা ইয়াকুনু, কানার বর্তমান ভবিষ্যৎ হচ্ছে এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল। তাহলে কানা থেকে ইয়াকুনু, তো ইয়াকুনু না হয়ে এই জায়গায় কি হয়েছে ইয়াকুন। এটা হচ্ছে এই যে ইয়াকুন শব্দটা যদি আমরা দেখি, ইয়াকুনু হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আগে লাম আছে সেজন্য এই লামটাই কি করছে এই জায়গায় এই পেজটাকে ফেলে দিল, হ্যাঁ, অর্থাৎ দম্মাটা পরে গিয়ে এই জায়গায় একটা জজম চলে আসলো। তো জজম আসছে আগের লাম থাকার কারণে। তাহলে ইয়াকুন মেন শব্দটা ছিল ইয়াকুনু, হ্যাঁ, ইয়াকুনু হয়, তাহলে লাম ইয়াকুনু, তাহলে হয়নি, হয়নি, বা এই জায়গায় হয় আমরা লিখলাম, যেহেতু আগে না আছে তাহলে হয়নি একসাথে এমনি চলে আসবে, হ্যাঁ, হয় বা থাকে এটা বোঝাবে আর কি। যেভাবে যে বাক্যে যে কথা দিলে মিলে সেটা আমাদের ধরতে হবে। তাহলে ওয়ালাম ইয়াকুন, এবং তিনি হননি, যেহেতু এই জায়গায় একটা নর্মাল কিন্তু সাবজেক্ট, নর্মাল যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব আছে সেগুলোর মধ্যে নর্মালি হি সাবজেক্ট থাকে, আমরা অন্য সাবজেক্ট আনার জন্য এক একবার এক এক আলামত চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এটা আমরা যখন ওই যে সরফ আমরা শিখবো বিস্তারিত, তখন আমরা এই ক্লাসগুলো বিস্তারিত আমরা জানবো যে কিভাবে সিগা চেঞ্জ করতে হয়, সাবজেক্ট কিভাবে চেঞ্জ করতে হয়। যাই হোক, তাহলে ওয়ালাম ইয়াকুন, ইয়াকুন, আর এই জায়গায় আছে কি লাহু, লাহু এই শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে হয়নি, হয় না, লাহু আরবিতে লি একটা হরফে জার, লি অর্থ হচ্ছে জন্য, হ্যাঁ, লি অর্থ হচ্ছে জন্য। যেমন ইংরেজিতে আমরা ফর ব্যবহার করি, ফর জন্য, তো আরবিতে একে বলা হয় লি, হ্যাঁ, লি হচ্ছে হরফে জার, এটা হচ্ছে আরবি প্রিপোজিশন। হ্যাঁ, ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে আরবিতেও প্রিপোজিশন আছে, তাকে আরবি প্রিপোজিশনগুলোকে বলা হয় হরফে জার বা হরফুল জার, এটা আমরা বলি। তো এই লি, লি এর সাথে যোগ হয়েছে কি এই জায়গায় হু, হ্যাঁ, হু হচ্ছে সে বা তিনি, বা ইহা, ইহা, এইগুলা থার্ড পারসন সিঙ্গুলারের যে দমির, হু মানে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলারের দমির সর্বনাম। হ্যাঁ, তো এই যে সর্বনামগুলো আসে সেটাই আসবে। তাহলে লি যখন হু এর সাথে সংযুক্ত হয় তখন সন্ধি বিচ্ছেদ অনুযায়ী সেটা হয়ে যায় লাহু, লাহু হয়। হ্যাঁ, একটা উল্টো পেশ হয়ে যাবে তখন, নর্মাল পেশটা উল্টো পেশ হয়ে যাবে। হ্যাঁ, তার কারণ হচ্ছে যে এই হুজ দমিরটার পূর্বে যখন জবর অথবা পেশ আসে তখন সেটা উল্টো পেশ হয়ে যায়, উল্টো পেশ আসলে একালিফ টেনে পড়তে হয়। হ্যাঁ, তো যাই হোক, তাহলে লাহু, লাহু এটা হয়ে গেল এই তালিলের মাধ্যমে, অর্থাৎ সন্ধি বিচ্ছেদের মাধ্যমে এইটা চেঞ্জ হয়ে গেল, ছিল লি হয়ে গেল লা, কারণ পেশ আছে, হ্যাঁ, এই জন্য লাহু হয়ে গেল, লি প্লাস হু হয়ে গেল লাহু। তো এই জায়গায় লাহু হলো, কিন্তু আরও একটা বিষয় একটু আছে, সেটা হচ্ছে এই লামের উপরে এই জায়গায় তাসদিদ দেওয়া হয়েছে। তো তাসদিদ দেওয়া হয়েছে কেন? তার কারণ হচ্ছে তার পূর্বে আছে নুন সাকিন। তো নুন সাকিনের পরে যদি লাম আসে, হ্যাঁ, তাহলে আমরা জানি যে সেখানে কি হয়, ঈদগাম করতে হয়। তো ঈদগাম করার জন্য কিন্তু এই জায়গায় নুন সাকিনের পরে লাম থাকাতে এটা একসাথে সংযুক্ত হয়েছে, ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু, হ্যাঁ, এভাবে চলে আসবে। তো লাহু মানে তার জন্য, তার জন্য, তাহলে তার জন্য হয়নি, হ্যাঁ, তার জন্য হয়নি বা তার জন্য নেই। কুফুয়ান আহাদ, কেউ সমকক্ষ, অর্থাৎ তার জন্য কেউ সমকক্ষ নেই। তো কুফুয়ান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে কাফা আ, কাফা আ, কাফা আ মানে হচ্ছে সমকক্ষ হওয়া, সমকক্ষ, সমকক্ষ হওয়া বা তুলনা করা, তুলনা, তুলনা করা, হ্যাঁ, সমকক্ষ হওয়া বা তুলনা করা। তো এই কাফা আ এটা যে মূল ভার্ব তিন বর্ণ বিশিষ্ট, তো এর একটা ইসেমি হচ্ছে কুফু, হ্যাঁ, কুফু ওয়ান। এই যে জায়গায় শব্দটা ব্যবহার করা, কুফু উন শব্দটা যদি আমরা দেখি, কুফু, কুফু উন শব্দটা, কুফু উন অর্থাৎ সমকক্ষ, সমকক্ষ বা তুলনীয় কেউ, তুলনীয়, যার সাথে তুলনা করা যায়, কুফু করা যায়, অর্থাৎ সমতুল্য, সাদৃশ্য করা যায়, হ্যাঁ, এমন। তো কুফু, এই নর্মালি কুফু উন, হ্যাঁ, কুফু উন যে শব্দটা, তো এই কুফু উন নর্মালি দুইটা পেশ যুক্ত থাকে, হ্যাঁ, তো যেহেতু এই জায়গায় কি করা হয়েছে, একে কুফু ওয়ান আমরা দেখতে পাচ্ছি যে কুফু ওয়ান দুইটা জবর দেওয়া হয়েছে। তো দুইটা জবর কেন দেওয়া হয়েছে? যখন আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা হচ্ছে অবজেক্ট। হ্যাঁ, তো এই অবজেক্টের মধ্যে আবার আরবিতে অবজেক্ট বলা হয়, মাফউল বলা হয়। হ্যাঁ, তো এই মাফউল আবার ইংরেজির ক্ষেত্রে এটা অ্যাডভার্ব হিসেবে কাজ করে, অ্যাডভার্ব বা অবজেক্ট এবং অ্যাডভার্ব এক একবার এক একটা হিসেবে কাজ করে। তো এই জায়গায় একে আসলে এই কর্ম হিসাবে অর্থাৎ মাফউল হিসাবে একে ব্যবহার করা হয়েছে, অবস্থা বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, সেজন্য এই জায়গায় দুইটা জবর হয়েছে। হ্যাঁ, তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর হয় তখন আবার একালিফ টেনে পড়তে হয়, এজন্য কিন্তু একালিফ টান দেওয়া আছে, অর্থাৎ একালিফ টানের একটা চিহ্ন এই জায়গায় দেওয়া আছে, এজন্য কুফু ওয়ান হয়েছে, কুফু ওয়ান আহাদ। যখন এই জায়গায় আমরা থেমে যাই তখন কিন্তু কুফু ওয়া একালিফ টেনে পড়তে হবে, কিন্তু যেহেতু আমরা পরে আরো হরফ ওয়ার্ড আছে এই জন্য কুফু ওয়ান আহাদ, আহাদ মানে এক, সমকক্ষ, আর আহাদ মানে হচ্ছে একক, একক বা এক। তাহলে অর্থটা আমরা যদি সম্পূর্ণ সূরার অর্থটা দেখি যে কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক বা একক, আল্লাহুস সামাদ তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ তিনি তাকে কেউ জন্ম দেয়নি, ওয়ালাম তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এবং তিনি তার সাথে সদৃশ্য করা যায়, সমকক্ষ করা যায় এমন কেউ নেই। তো যাই হোক, আশা করি যে আজকের ক্লাসের মাধ্যমে আপনারা সূরা ইখলাস এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণগুলো জানতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।